দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবীর সাথে প্রভু দেব নারায়ণ, মলয় পর্বতে বসি করে আলাপন। হেনকালে নারদ মুনি করে আগমন, করিলেন উভয়ে চরণ বন্দন। সুমধুর বাক্যে দেবী জিজ্ঞাসা তাই, কিবা মনে করি মুনি আইলে হেথায়। নারদ কহেন মাগো কি কহিব আর, জগতের দুঃখে বুক বিদয়ে আমার। অন্নাভাবে মর্তবাসী নিত্য দুঃখ পায়, ঘরে ঘরে অন্নশনে জীর্ণ শীর্ণ কায়। অন্ন নাই বস্ত্র নাই আত্মহত্যা করে, পুত্রকন্যা ভার্যা ত্যাজি যায় দেশান্তরে। অন্নাভাবে ক্লিষ্ট হয়ে যত নারীগণ, সতীত্ব বিক্রয় করে উদয় ভরণ। নরনারী সবে করে ধর্ম পরিহার, চুরি মিথ্যা প্রবঞ্চনা সদা অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তির ঐশ্বর্য হও অধিকারী। বিরাজ করহ যদি তুমি প্রতি ঘরে, তবে কি জীবের হেন দুঃখ হতে পারে। নারদের বাক্য শুনি দেবী ঠাকুরানী, নিঃশ্বাস ত্যাজিয়া মাতা কোন কিছু বাণী। হ্যাঁ কোন কারে কারে না করি আমি রোষ, সবে দুঃখ পায় তারা তাদের যে দোষ। শোনো নারদ বলে যথার্থ তোমায়, মম অংশে জন্ম যেন নারী সমুদয়। নারী যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে। ধর্মপথ হতে ভ্রষ্ট হয়েছে মানব, অত্যাচার অনাচার করিতেছে সব। কামিনী কাঞ্চন ত্যাগী দিবসে সন্ন্যাসী, নিশীথে সুন্দরী পর বনিতাভিলাষী। নারীর না আছে আর স্বামীতে ভকতি, বিলাসে পাত্র বলে ভাবে নিজ পতি। না দেয় গোবর ছড়া আর উষাকালে, সন্ধ্যার প্রদীপ কেহ গৃহে নাহি জ্বালে। আমাতে যে নরনারী অনাচারে রয়, সে কারণে এত দুঃখ তাহারা কি পায়। স্বভাবে অচঞ্চল আমি অত অনাচারে, কি রূপে রহিব স্থির তাদের আগারে। লক্ষ্মীবাণী শুনি মুনি কহে সুক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্না তুমি হবে নারীগণে। কি রূপে পাইলে তুমি তারা তারা পদচ্ছায়া, প্রসন্না হইয়া তবে তুমি করো দয়া।